পশ্চিমবঙ্গের ডিএ মামলায় নয় বছরের চেষ্টা বিফলে, এবার পাল্টা দিল রাজ্য সরকার। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিএ মামলা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা চলছে দু হাজার ষোলো সাল থেকে, অর্থাৎ ন বছর ধরে চলা এই মামলায় একাধিকবার নিম্ন আদালতে জয় পেলেও শেষ দুবছর মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্টে। রাজ্য সরকার বরাবরই এই মামলা দীর্ঘায়িত করার কৌশল নিয়েছে, বদলেছে একের পর এক সরকারি আইনজীবী। অনুপস্থিত থাকে থেকেছেন অন্য মামলার শুনানির কারণ দেখিয়ে, কিন্তু একমাত্র আর্থিক সক্ষমতা ছাড়া আরও কোনো কারণ দেখাতে পারেনি। তবে এবার ডিএ না দেওয়ার নতুন কারণ খাড়া করল রাজ্য সরকার, যার ফলে কার্যত আকাশ থেকে পড়েছেন রাজ্য সরকারি কর্মীদের একাংশ। West Bengal D A case update. আদালত বারবার পশ্চিমবঙ্গ সরকারকে ডিএ দেওয়ার নীতিমালা প্রণয়ন করতে বললেও রাজ্য সরকার বারবার পুনর্বিবেচনার আবেদন জানিয়েছে। এমনকি কলকাতা হাইকোর্টেও স্যাট এর মামলা চলাকালীন রাজ্য সরকার ডিএ না দেওয়ার কারণ হিসেব হিসাবে জানিয়েছে মূলত দুটি কারণ। এক নম্বর, এক মহার্ঘ ভাতা কর্মীদের অধিকার নয়, রাজ্যের দয়ার দান। দুই, ডিএ দেওয়া নিয়ে সরকার সহানুভূতিশীল, তবে রাজ্যের আর্থিক অক্ষমতা বাধা হয়ে দাঁড়িয়েছে। আর অবশেষে এই মামলা DA Case Update গড়ায় সুপ্রিম কোর্টে। আর সরকার পক্ষের হয়ে এই মামলার দায়িত্বে আসেন আইনজীবী কপিল সিব্বল ও আইনজীবী অভিষেক মনু সিংভি। আর তারপরই এই মামলায় কার্যত অন্য মাত্র যোগ হয়েছে। অন্যদিকে রাজ্য সরকারি কর্মীদের পক্ষেও রয়েছেন বিকাশবাবু ও গোপাল সুব্রহ্মণ্যম। তবে এ এতদিনে রাজ্য সরকার ডিএ না দেওয়ার কারণ একের পর এক প্রকাশ করতে চলেছে। আর এবার ছাব্বিশ পাতার সরি বাষট্টি পাতার একটি লিখিত নথি জমা দিয়ে এই মামলায় কার্যত সরকারি কর্মীদের একচেটিয়া জয়ের সম্ভাবনা কমে গেল। অর্থাৎ এবার মুক্তি ও আইনি কৌশলের মাধ্যমে এই মামলার পরিণতি হবে। রাজ্যের বাষট্টি পাতার নথির মূল বিষয়, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো অনুযায়ী কোনো রাজ্য সরকার কেন্দ্রীয় হারে ডিএ দিতে বাধ্য নয়। কেন্দ্রীয় হারে ডিএ দিতে রাজ্য বা কেন্দ্রীয় কোনো নথিতে তেমন লেখা নেই। ভারতের অর্ধেকেরও বেশি রাজ্য কেন্দ্রীয় হারে ডিএ দেয় না। আদালত এই মামলায় কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার নির্দেশ দিলে অন্য রাজ্যেও তা প্রভাবিত হবে। বেশিরভাগ রাজ্য নিজের সুবিধা মতো ডিএ ঘোষণা করে। কোনো রাজ্য যদি কেন্দ্রীয় হারে ডিএ দেয় সেটা তাদের নিজস্ব সিদ্ধান্ত, কিন্তু বাধ্যবাধকতা নেই। রাজ্যের আর্থিক অবস্থা ভালো নেই, ডিএ দিতে রাজ্যকে ঋণ নিতে হবে, সেটি কেন্দ্রের অনুমতি প্রয়োজন ও সময় সাপেক্ষ।
সরকারি কর্মীদের আশা, এর আগে এই মামলার রায় সরকারি কর্মীদের পক্ষে গেছে এবং সুপ্রিম কোর্টও সেই রায় দেবেন বলে আশাবাদী সরকারি কর্মীদের একাংশ। ইতিমধ্যে আগামী সোমবারের শুনানির জন্য দিল্লিতে রওনা দিয়েছেন বিভিন্ন মামলাকারী সংগঠন। আগামী সোমবারই কর্মীদের পক্ষে কোনো ইতিবাচক নির্দেশ আসবে বলে মনে করছেন তারা। আদালতে কর্মীদের পক্ষে বেনিফিট। রাজ্য সরকারের বাষট্টি পাতার জবাবের মধ্যেও কর্মীদের পক্ষে একটি ভালো সিদ্ধান্ত দিয়েছে মহামান্য আদালত। বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় করল ও বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বিশেষ বেঞ্চে রয়েছে। আর এর মধ্যেই এই মামলাটি পার্ট হার্ড হিসেবে চিহ্নিত হয়েছে, যার অর্থ হলো এই মামলার শুনানি বর্তমানে যে বেঞ্চে রয়েছে সেই বেঞ্চের এই চূড়ান্ত শুনানি ও মামলার নিষ্পত্তি করবে। অর্থাৎ এই মামলা দ্রুত নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাতে কর্মীদের আর্থিক খরচ কমবে, যেটা বর্তমানে সবচেয়ে বেশি চিন্তার বিষয়। বকেয়া ডিএ মামলা দীর্ঘ ন বছর ধরে চলছে। রাজ্য সরকার এবং সহজে হার মানবে না, আর সরকারি কর্মীরাও এই মামলা থেকে পিছিয়ে আসবেন না। তাই আদালতেই এর ভবিষ্যৎ চূড়ান্ত হবে। তবে কর্মীদের একাংশ মনে করছেন এই দশ বছরে রাজ্য সরকার এই মামলা চালানোই যে পরিমাণ অর্থ খরচ করেছে, সেই টাকা দিয়ে কর্মীদের অর্ধেকের বেশি মহার্ঘ ভাতা দেওয়া হয়ে যেত। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন।